না। আমি পড়ালেখা জানি না, কয় তোমার এই কোম্পানিতে পাঠাবো।
মনে করেন যে আমার দেশে ইনকাম ছিল আপনার।
তো আপনি এখন যারা নতুন আসতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলেন। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম সালাম অফিসিয়ালে। তো আজকে এমন একজন ভাইয়ের সঙ্গে কথা বলবো যিনি আমার সাথে এখন আছেন। তো উনি সৌদি আরবে আসছে, অনেক কষ্ট ওনার। তো সেক্ষেত্রে আজকে আমি আপনাদেরকে তার গল্পটি তুলে দেবো আপনাদের এই ভিডিওর মাধ্যমে। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, সবাই পুরো ভিডিওটা দেখবেন এবং তার গল্পটা শুনবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর বিদেশে আসার আগে অবশ্যই এই ভাইয়ের কথাগুলো শুনবেন, যাচাই বাছাই করে বিদেশে আসার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।
আমার পরিচয়, আমার নাম হচ্ছে নুরুল আলম, আমার বাবার নাম হচ্ছে আমিনুল্লাহ, আমার দাদার নাম হচ্ছে আব্দুল মজিদ, হচ্ছে লক্ষ্মীপুর, আমার জেলা লক্ষ্মীপুর, থানা লক্ষ্মীপুর, গ্রাম টুমচর।
আপনি কিভাবে আসলেন?
ভাই আমি তো আসি খুব টেনশনে পড়ে গেছি, দালালে অনেক পোলাপাইনরে মারে, রুমে লাথি মারে, মোবাইল দিলে মারে। আমার সাথে আর একটা ছেলে আছে, এর নাম হচ্ছে সজিব। ওই ছেলেটারে থাবড়াইছে, লাথি মারছে, বাইর করেছে। এগুলা দেখি তো মন ছোট, এরা তো এইভাবে করতেছে, মন খারাপ হয়ে গেছে। পরে আমি আমার ফেসবুকের সাথে অ্যাড ছিল অনেক পোলাপাইনের সাথে, আমাদের এলাকার অনেকটি আছে, এগুলোর সাথে যোগাযোগ করে কোথায় যাওয়া যায়, যার সাথে কথা বলি সে বলে টাকা লাগবে, 2000 টাকা চাই, 1500 টাকা চাই, 1000 টাকা চাই, 4000 রিয়াল চাই। এখন আমি নিজে খাইতে পারতেছি না, আমি এগুলো টাকা দিব কোত্থেকে?
মানে কাম দেওয়ার জন্য,
কাম দেওয়ার জন্য এরা আমার কাজে ঢুকে দিবে, এগুলো টাকা দিতে হইবে।
মানে আপনি কোনো কাম পাইতেছেন না, তার জন্য কামের ব্যবস্থা করার জন্য।
হ্যাঁ, তো যাক, আমি টাকা পয়সা দিতে পারি নাই, ঢুকতেও পারি নাই। তো আমি মালা যেখানে কাজ করছি বলছি না, আমি ঠিক মতন খাই নাই, 700 টাকা রাখছি, রাখি এরপরে মনে করেন যে আপনার এই কোম্পানির সাথে যোগাযোগ, এখনো বেতন পাইনি,
তাহলে আপনার পরিবার তো এখনো অনেক কষ্টে আছে।
কষ্টে আছে, আমার অনেক কষ্টে আছে।
তো আপনার দুইজন ছেলে, তাই না? তো আপনার ফ্যামিলি পুরো এখন কে চালাইতেছে? আপনার শ্বশুর।
আমার শ্বশুর চালাইতেছে।
আপনার ফ্যামিলি কে থাকে আপনার শ্বশুর বাড়িতে, তো আপনার নিজের বাড়িতে থাকে না ওইরকম?
আমার নিজের বাড়িতে থাকবো কোত্থেকে? আমার নিজের বাড়িতে গিয়ে আমি টাকা পয়সা পাঠাইতে পারতেছি, খাইবো কই?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি দূর প্রবাসে আসার উদ্দেশ্য আমার কিছু স্বপ্ন ছিল, ওটা পূরণের জন্য। তো দালাল প্রতারকেরা আমার সাথে যে প্রতারণা করছে, এই প্রতারণার মাঝে কেউ পড়বেন না। আমি সৌদি আরবে নতুন আসছি, আমারে বলছে যে যাওয়ার সাথে সাথে তুমি কাজ পাইবা। আমি কাজ কাম কিছুই পাই নাই, আমারে 25 দিন বসে রাখছে, আমার আকামা দেয় নাই। আমার থেকে আমার দালালেরা, যে দালালের কাছে পাঠাইছে, দেশের দালালেরা খাওয়া বন্ধ করে দিছে, রুম থেকে বাইর করে দিছে 3বার 4বার। তারপরে আমার মালাস আমার বেতন দেয় নাই, স্যালারি দেয় নাই, আমি ওইখানে ঠিক মতন খাওয়া দাওয়া হয় নাই।
আমি ওইখান থেকে আসলাম, তাহলে এখন আমার কাছে টাকা পয়সা নাই। আরো এক জায়গায় গেছিলাম, কোনো জায়গাতে স্যালারি পাই নাই। আমার এরা কাজ দিব দিব কইয়া কাজ দেয় নাই, আকামা বানাই দিব 2 বছর কার আকামাও দেয় না, এরা আমার ফোনও ধরে না। এখন আমারে বলছে যে শবরাতের পরে তোমারে 1 বছরের আকামা বানাই দিমু। এখন আর আমার ফোন ধরে না। এখন আমি সৌদি আরব আজকে 4 মাস 20 দিন, আমার এখনো ঠিক মতন কাজ কাম হয় না, খাওয়া দাওয়া হয় না, ঠিক আছে? এক বেলা খাইলে দুই বেলা না খাইয়া থাকি। আর এখন বর্তমানে আমার থেকে কোনো টাকাও না, আমি খাইতেও পারি না। আমি দালালরে ফোন দিই, দালাল আমার ফোন রিসিভ করে না। আমার ফেসবুকে দেখাইছে আমি পড়ালেখা জানি না, কয় তোমার এই কোম্পানিতে পাঠামু। এই কথা কইয়া আমার কোম্পানি টম্পানি কিছু না, আমার কোনো কাজও দিতেছে না, আর আমার খোঁজ খবর নেই।
লোক নাই যে বলে যে লোক কোম্পানি ঢুকাই দেবো, কোনো লোক টোক কেউ নাই। এই যে এক দালাল থেকে এক দালাল অতরস করে এরা, এরা শুধু এক দালাল থেকে এক দালালে ফাটায়। সবার সাথে প্রতারণা হয়েছে। এরা কাজ একটা দিব কই আরেকটা দেয়, এরপরে 2 দিন পরে বাইর করে দেয়, কাজ রাখে না।
তো আপনি এখন যারা নতুন আসতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমি বলতেছি যারাই আসবেন কোনো দালালের মাধ্যমে আসবেন না। যদি আসতে মন চায় নিজের আত্মীয় স্বজনরে ধরে আসবেন, যেন টাকাটা লওয়া যায়, ধরা যায়। এই যে আমি এখন কিছুই করতে পারতেছি না। আমি রুবেলরে খুব বিশ্বাস করলাম, রুবেলে আমার টাকা পয়সা যে আমার সাথে প্রতারণা করবে না। রুবেলের আমি স্ট্যাম্পও নেই নাই। তবে হ্যাঁ, আমি সবগুলো লেনদেন ব্যাংকের চেকের মাধ্যমে লেনদেন করা হয়েছে।
তো আপনার এখন ভবিষ্যৎ পরিকল্পনা কি ওরকম আছে কিনা?
ভবিষ্যৎ পরিকল্পনা আমার আর সৌদি আরব ভালো লাগে না। আমি আজকে 5 মাস ধরে না খেয়ে আছি, আর কত থাকবো, আমার কাছে এখন আর ভালো লাগে না। আমি এখন পরিকল্পনা নিচ্ছি দেশে চলে যাবো। মনে করেন যে আমার দেশে ইনকাম ছিল আপনার 25 থেকে 30 হাজার টাকা আমার ইনকাম ছিল। তো আমি চাইছি দুইটা ছেলের মুখের দিকে তাকাই চাইছি আমি একটু ভালো কিছু করব, যে ছেলেদের জন্য কিছু করব। কারণ আমার বাপের অত অর্থ সম্পদ নাই, আমার গরমিটা জায়গাও নাই। এই আশা নিয়ে সবগুলা টাকা ঋণ নিয়ে আমি আইছি। এখন সবাই ধরে ঋণের টাকার জন্য, বুঝছেন? এখন আমি তো 5 মাস ধরে দিতেছি না, এখন আমার এই 5 মাস কিস্তি চলছে আপনার ঋণ করিয়া, আর কত চলবো? এরা নিজেরা খাইতে পাইতেছে না। তারপর আমরা কোনো যোগাযোগ করতে পারতেছি না, কারণ আমার থেকে টাকা পয়সা নাই। এখানে নেটও ডিস্টার্ব দেয়, তেমন একটা কথাবার্তাই হয় না। এরপরে আমারও বলছে ডাইরেক্ট বিমানে পাঠাবো, ডাইরেক্ট বিমানেও পাঠায় না, আমার পাঠাইছে লোকাল বিমান। এরপরে বলছে আমার এয়ারপোর্ট থেকে রিসিভ করবো, কোথায় আমার থেকে এয়ারপোর্ট থেকে রিসিভ করলো? আমি আসি, আমার ফোনে চার্জ নাই, আমার ইমো ডিলিট হয়ে গেছে, আমার ফোনে চার্জ নাই, আমার পকেটে টাকা নাই, খাওয়া নাই দাওয়া নাই। আমি এয়ারপোর্টে আসি, এখানে বসে বসে কাঁদতেছি, কি করবো? এরা আমার ফোনও ধরে না। এরপরে হেগো দালাল নাকি এই দেশে যে দালাল, এগুলো 20 টাকা দেয় না, হেরাও ফোন ধরে না রাত্রে। তোরে কে আনবো, তুই তোরা তুই আ, তুমি 50 টাকা দিয়ে এয়ারপোর্ট থেকে যাও, 50 টাকা তোমারে দিয়ে দিব। আমার 50 টাকা দেয় না, আমার দিচ্ছে 25 টাকা। তাও 3 দিন পরে আমার 25 টাকা দিছে।